So welcome to our civil service for desi guys. বাইরে গরম পড়ছে, গরম বাড়ছে, ভোটের উত্তাপ বাড়ছে। এই মুহূর্তে পরীক্ষা নেই বলে তোমরা ঠান্ডা হয়ে যাচ্ছ। না না না, ঠান্ডা হওয়া চলবে না। বাইরের পরিবেশের গরমের সঙ্গে, ভোটের উত্তাপের সঙ্গে নিজেকেও উত্তপ্ত করে রাখো, কারণ জাস্ট ভোটটা পার হবে আর একটার পর একটা এক্সাম। তো তখন যেন এরম না হয় যে সেই ধরতক্তা মার পেরেক এই জিনিসটা যেন না হয়, তোমার প্রিপারেশন লেভেল যেন সবসময় আপ টু the mark হয়ে থাকে। তো আজকে যেটা আলোচনা করব, important lakes of India and world, পৃথিবীর এবং ভারতবর্ষের বিখ্যাত কিছু লেকের কথা, যেগুলো পিএসসি এর বাইরে আজ পর্যন্ত কোশ্চেন দেয়নি এবং ফিউচারে দেবে কিনা সন্দেহ আছে। সুতরাং CSDG লেকের ওপরে ক্লাস করাচ্ছে মানে ধরে রাখতে পারো ভোট পরবর্তী যে এক্সামগুলো হতে চলেছে সেখানে ডেফিনেটলি তুমি এইখান থেকে কোশ্চেন পাবে। সুতরাং বি কেয়ারফুল, বি কশাস। বারবার বলি, সায়েন্টিফিক সাজেস্টিভ ওয়েতে আমরা ক্লাস দিয়ে থাকি। সুতরাং লেকের ওপরে, লেকের ভিতরে, লেকের মাথায় যাই থাক না কেন, আমরা সমস্ত কিছু কমপ্লিট করে দেবো তোমাদের কাছে। তো চলো শুরু করা যাক। Let start the class. Study of lakes is called. Study of lakes, lake সংক্রান্ত যে পড়াশোনা তাকে কি বলে? Limnology, limnology. Then deepest lake in the world, পৃথিবীর সবচেয়ে গভীরতম লেক কোনটা? সেটা হচ্ছে বৈকাল। তোমরা আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে যে বৈকাল যেটা আমরা বলছি ডিপেস্ট লেক, সেটা কোন দেশে অবস্থিত? আমি বলে দেবো না। Largest lake in the world, পৃথিবীর সবচেয়ে বড় লেক কোনটা? Caspian Sea. Then highest navigable lake in the world, highest navigable lake সেটা তিতিকাকা। তিতিকাকাটা কোথায় আছে আমি মেনশন করে দিয়েছি, আমেরিকাতে। তোমরা কিন্তু বৈকালটা বলবে। Then lake is situated at the highest altitude in the world, কোন লেকটা সবচেয়ে উঁচু হাইয়েস্ট অল্টিটিউড পজিশনে আছে? সেটা হচ্ছে Ojos del Salado. Highest lake situated highest altitude বলছি, দেশটার নাম তোমরা বলবে না, কমেন্টে কমেন্ট করে জানাবেই অবশ্যই। ওজাস ডেল সালাডো এই লেকটা কোন দেশে অবস্থিত? শুধু লেকগুলোর নাম জানলে হবে না, তাদের সঙ্গে সাথে দেশ, এবং যখন ভারতবর্ষের করাবো তখন স্টেটের ক্ষেত্রে স্টেটগুলোর নাম কিন্তু তোমরা অবশ্যই জেনে রাখবে। তো কমেন্ট করে অবশ্যই জানিও, আশা করি পরীক্ষা তো তোমাদের কাজে লাগবেই। তো world largest fresh water lake সেটা হচ্ছে লেক সুপেরিয়র। সবচেয়ে পৃথিবীর বড় মিষ্টি জলের হ্রদ কোনটা? Superior, lake superior. এখন ব্যাপার হচ্ছে আমি যে কন্টেন্টগুলো তোমাদের কাছে দিচ্ছি এর কিন্তু সাজেশন করতে যেও না, এর বাইরে তুমি হাজার জিনিসটা পড়তে পারো, কিন্তু এইগুলো কিন্তু অবশ্যই করে দেখে যেও, কারণ পরীক্ষায় গিয়ে যদি এখান থেকেই কোশ্চেন আসে, ভুল যেন না হয়। বারবার বলছি, ভুল করবে না। তো সুতরাং পরেরটা দেখে নাও। Manas Sarovar lake is situated. Manas Sarovar লেকটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে তিবেত। অপশানে তিবেতও আসতে পারে, চায়নাও আসতে পারে। সুতরাং কেয়ারফুল থাকবে এই জায়গাটায়। Which country is called the land of thousand lake? বহুবার কোশ্চেনটা রিপিট হয়েছে যে কোন কান্ট্রিকে বলা হয় হাজার লেকের ভূমি, সেটা হচ্ছে ল্যান্ড অফ থাউজেন্ড লেক। কোনটা? ফিনল্যান্ড। Yaga Tosho is the first biodiversity heritage site situated. খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং খুব important. Yaga Tosho is the first, প্রথম বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট সিচুয়েটেড কোথায়? লাদাখে। জাস্ট রিসেন্টলি এটা খবরে পাবলিশ হলো বলেই এটা ইম্পর্টেন্ট বেশি। আর তার আরেকটা কারণ হচ্ছে এটা বায়োডাইভার্সিটি হেরিটেজ, প্রাকৃতিক জিনিস যেখানে রিলেটেড হয়ে থাকে সেগুলো পিএসসি এমনিতেই প্রেফার করে। সুতরাং ইয়াগাতোসো এই নামটা মনে রেখো, এবং এটা কোন স্টেটে আছে? সেটা হচ্ছে লাদাখে। দেখো, Sasthamkotta lake is known as queen of lake, queen of lakes. দুটো কোশ্চেন এখান থেকে হতে পারে, কুইন্স অফ লেক কাকে বলে, সস্তমকোটা লেককে, এবং এটা কোথায় আছে? কেরালা স্টেটে। প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু পরীক্ষায় আসার মতো, সুতরাং কেয়ারফুল থেকো। তো Indian cities is situated at the bank of lake Pichola. Question কেমনভাবে হতে পারে দেখো, যে ভারতবর্ষের কোন সিটিটা পিছোলা এই লেকের ধারে উপস্থিত, সেটা হচ্ছে উদয়পুর। এবং উদয়পুরটা আছে কোথায়? রাজস্থান। পিছোলা লেকের পাশেই উদয়পুর সিটি, এবং যে সিটিটা অ্যাকচুয়ালি রাজস্থানের সিটি। এরপরে দেখো, largest shallow fresh water lake in Asia. এশিয়ার সবচেয়ে বড় সোয়ালো ফ্রেশ ওয়াটার লেক কোনটা? কোলেরু। কোলেরুটা আগে পিএসসি কেমন কোশ্চেন দিত দেখো, কোলেরু লেকটা কোন স্টেটে আছে, ডাইরেক্ট কোশ্চেন হিট করতো, সবাই অ্যান্সার করে আসতো অন্ধ্রপ্রদেশে কোলেরু লেক। কিন্তু কোশ্চেনের মান দিন দিন ডিফিকাল্ট হচ্ছে, তোমাকে কোশ্চেন এরমভাবেই আসতে পারছে যে largest shallow fresh water lake in Asia কোনটা গেল, না জানলে তুমি অ্যান্সার করতে পারবে না। সুতরাং মনে রেখো, shallow fresh water lake in Asia বললে কোলেরু হবে। এবং এই কোলেরু লেকটার বিশেষত্ব এই যে এটা কৃষ্ণা আর গোদাবরী ডেল্টার সংযোগস্থলে কিন্তু অবস্থিত। কোন দুটো নদী? কৃষ্ণা আর গোদাবরী। খুব ইম্পর্টেন্ট, এটাও একটা কোশ্চেন। তো দেখো, পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো, আর কিছু বলার নেই। যারা ভুল ভাল কমেন্ট করে তোমার মেন্টালি ডিস্ট্র্যাক্ট করছে, সেখান থেকে তুমি নিজেকে বিরত রাখো। কারণ দেখো, পরীক্ষা কিন্তু হবে, রিক্রুট কিন্তু হবে, ভালো ছেলে মেয়েরা চাকরি পাবে এটা নিশ্চিত, সে আজ না হোক কাল পাবেই। আর পিএসসি তো আগেই বলেছি কাউকে খালি হাতে ফেরায় না। সুতরাং তুমি নিজের 100% দিতে থাকো, নিজের জন্য লড়াই করতে থাকো, একদিন না একদিন ঠিক তুমি সাফল্যের চূড়ায় গিয়ে পৌঁছাবেই। সুতরাং বলবো ভুলভাল কমেন্ট থেকে নিজেকে বিরত রাখো। কি ফুড এসআই হয়ে গিয়েছে ওই নিয়ে যদি তুমি এখন সারা বছর পড়ে থাকো, বা আদৌ হয়েছে কিনা তার সত্যতা কেউই জানে না, সবাই সবার মতো বলতে থাকছে, এই নিয়ে কি তুমি সারা বছর পড়ে থাকবে? তাহলে পড়াশোনা ছেড়ে দিতে হবে। যদি তোমার মনে হয় যে কোনো রকম দুর্নীতি বা অন্য কিছু রকম জড়িয়ে আছে পরীক্ষাগুলোর সাথে, তাহলে তুমি পড়াশোনা ছেড়ে দাও। আর যদি পড়াশোনা করতে চাও তাহলে কিন্তু সিরিয়াসলি পড়ো, কারণ পিএসসি কাউকে আবারও বলছি খালি হাতে ফেরায় না। Wular lake is fed by which of the river? আগে কেমন আসতো, উলার লেকটা কোন স্টেটে আছে? একদম direct question answer, Jammu and Kashmir. এবং আসতো উলার লেকটা কোথায়? ঝিলম নদী। এখন আসবে উলার লেকটা পরিপূর্ণ হয় which of the river, কোন নদীর জলে উলার লেকটা অ্যাকচুয়ালি পরিপূর্ণ হয়, সেটা হচ্ছে ঝিলাম। এবং ঝিলামটা কোথায় আছে? Jammu and Kashmir. Tsomoriri lake is situated, এটা একদম পিএসসির একদম ট্রেডমার্ক কোশ্চেন যে তোসমুরি লেকটা কোন স্টেটে আছে, সেটা হচ্ছে Ladakh. Largest fresh water lake in north east India, কোশ্চেনের মান কেমন হয়ে গেল দেখো। আগে পিএসসির একটা মানে কোর কোশ্চেন হচ্ছে লোকটাক, লোকটাকের বাইরে পিএসসি হাঁটতেই পারে না। লাস্ট ফুড এসআই এর এক্সামেও কিন্তু লোকটাক মেনশন করেছিল এবং শুধু ডাইরেক্ট কোশ্চেন করেছিল লোকটাক হ্রদটা অ্যাকচুয়ালি কোন স্টেটে আছে, সেটা মণিপুর সবাই অ্যান্সার করে এসছে। কিন্তু এবারে কোশ্চেনটা কেমন হতে পারে দেখো, largest fresh water lake in north east India, north ইস্টের সবচেয়ে বড় ফ্রেশ ওয়াটার লেক কোনটা, সেটারও অ্যান্সার কিন্তু লোকটাক, এবং সেটাও আছে মণিপুরেই। একই জিনিস কত রকমভাবে কোশ্চেনে আসতে পারে। সুতরাং প্রত্যেকটা জিনিস তোমাকে জানতে হবে, যাতে যত কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল হোক না কেন তুমি সঠিক অ্যান্সার করতে পারো। তো heart shaped lake, heart shaped lake, হার্টের মতো আকৃতির একটা লেক কোথায় আছে? হুসেন সাগর, যেটা আছে তেলেঙ্গানা স্টেটে। দেখো এতদিন কোশ্চেনের লেভেল এরকমই ছিল, হুসেন সাগর কোন স্টেটে আছে, সেটা হচ্ছে তেলেঙ্গানা। এখন বলে দেবে হার্ট শেপড লেক কোনটা, হার্ট শেপড লেক কোনটা, হুসেন সাগর। vembanad lake, এটা তো মানে বরাবর একটা ইম্পর্টেন্ট লেক, সেটা হচ্ছে vembanad lake. এটা লার্জেস্ট লেক ইন ইন্ডিয়া, ভারতবর্ষের সবচেয়ে বড় লেক হচ্ছে ভেমনাথ লেক। এখন ভেমনাথ লেকটা আছে কোন স্টেটে? কেরালা স্টেটে। তোমাকে তিনটে জিনিসই জানতে হবে। Satish Dhawan space centre is located near which of the following lakes? হয়ে গেল। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, যেটা ইন্ডিয়ার একটা ফেমাস স্পেস সেন্টার, সেটার কোন লেকের তীরে অবস্থিত? এরম টাইপের কোশ্চেন এলে না মাথা খারাপ হয়ে যাবে তোমার, যদি না তুমি আগে থেকে অ্যান্সার জেনে থাকো। তো প্রথমে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটা কোন স্টেটে আছে, সেই স্টেটটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এখন অন্ধ্রপ্রদেশের যেটা বললাম, অন্ধ্রপ্রদেশে তাহলে কি কি শহর আছে বা কি কি লেক আছে তোমাকে ডিটেলস জানতে হবে। দেখো, অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা বুঝে গেলে যে সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় আছে। এবং শ্রীহরিকোটায় অ্যাকচুয়ালি কোন লেক অবস্থিত, সেটা হচ্ছে পুলিকট লেক। সুতরাং কোশ্চেনের মান কিন্তু দিনকে দিন এরমভাবেই হচ্ছে। পুলিকট লেক কোন স্টেটে আছে অন্ধ্রপ্রদেশ, সেদিন শেষ। তোমাকে কোশ্চেন এখন এরমভাবেই ফেস করতে হবে। Then largest oxbow lake in India, সবচেয়ে বড় অক্সবো লেক কোথায় আছে? কানওয়াটাল লেক, বিহার। বিহারের কানওয়াটাল লেক হচ্ছে largest oxbow lake in India. এবং আরেকটা মানে আনকমন, তুমি যদি জানো তো পরীক্ষায় পারবে, যদি জানো না তাহলে পারবে না, উমায়েম লেক, উমায়েম লেক সেটা হচ্ছে মেঘালয় স্টেটে আছে। এগুলো মনে রেখো, এমনি এমনি দিচ্ছি না, পরীক্ষায় কিন্তু এগুলো ইম্পর্টেন্ট বলেই কিন্তু আমি তোমাদের দিচ্ছি। তো এই তিনটে কোশ্চেনে যাওয়ার আগে একটা কথা বলে রাখি। দেখো, আগে আগে যারা পড়াশোনা করতো কম্পিটিটিভ এক্সামে, বা আমরা যারা করতাম একটা সময়, তখন কি করতাম না, লেকগুলোর নাম এবং স্টেটগুলোর নাম বা খুব বড় জোর নদীগুলো, তার আশেপাশের নদী, নদ নদী, এগুলোর নাম মুখস্থ করতাম, একটা চার্ট করে রাখতাম প্রত্যেকটা লেকের নাম এবং তার রেসপেক্টিভ স্টেটের নাম বা কান্ট্রির নাম। কিন্তু সেদিন চলে গিয়েছে। কোশ্চেন যা আসতে চলেছে, আশা করি PSC clerkship, miscellaneous, BCS main এই টাইপের কোশ্চেনগুলোতে তোমরা ডাইরেক্ট ওই কোন লেক কোন স্টেটে আছে এরম টাইপের পাবে না, তোমরা পাবে এক্স্যাক্টলি এরম টাইপের ফরমেশনের কোশ্চেন। সুতরাং এখন বলতে পারো যে আমি প্রথমে যে ক্লাস দিয়ে শুরু করলাম আর এখন এখানে এসে পৌঁছেছি, এর মধ্যে যেগুলো করালাম সবই তো মাথার মধ্যে চলে গেল, মাথার উপর দিয়েই চলে গেল। মনে রাখবো কিভাবে? মনে রাখার একটা কৌশল হচ্ছে তোমাকে বারবার এই ভিডিওটা মাঝে মাঝে চালিয়ে চালিয়ে দেখতে হবে। নোট ডাউন করে হবে না, নোটের পর নোট জমতে থাকবে, পড়া আর হয়ে উঠবে না, বা স্ক্রিনশট তুললেও সেটাও জমতে থাকবে। সুতরাং মাঝে মাঝে ভিডিওটা তোমাকে রিক্যাপ করে করে দেখতে হবে, এছাড়া অন্য কোনো ওয়ে আমাদের কাছে নেই। তো চলো লাস্ট তিনটে দেখে নেওয়া যাক। ম্যান মেড লেক, মানুষের দ্বারা তৈরি লেক, কোদাইকানন, তামিলনাড়ু, খুব ইম্পর্টেন্ট। কোদাইকানন একসময় তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য এই নামটা কিন্তু পিএসসির একটা বিসিএস এর ফেভারিট কোশ্চেন ছিল। লার্জেস্ট ইনল্যান্ড ওয়াটার লেক, এখন কোন কোন নদী যেগুলো ইনল্যান্ড ইন্ডিয়ার মধ্যে নদী এবং সেখানকার জলে পরিপূর্ণ, সেটা তোমাকে ফার্স্টেই জানতে হবে। দেখো হতে পারে রাজস্থান ফার্স্টে মাথার মধ্যে এলো, এখন রাজস্থানে হচ্ছে কোন লেক আছে, সেটা হচ্ছে সম্বর সল্ট লেক। আমাদের ওয়েস্ট বেঙ্গলে রাজারহাট নিউ টাউনের সল্ট লেক না, সম্বর সল্ট লেক, সেটা হচ্ছে রাজস্থান, এবং এটা হচ্ছে লার্জেস্ট ইনল্যান্ড ওয়াটার লেক।
লাস্ট ওয়ান দেখো, largest wetland in northern India. Question কেমন হতে পারে দেখছো, বলছে সবচেয়ে বড় ওয়েটল্যান্ড জলাভূমি ইন নর্দার্ন ইন্ডিয়া। নর্দার্ন ইন্ডিয়াতে সবচেয়ে বড় জলাভূমি কোনটা? সেটা হচ্ছে হারিক্কে পাঞ্জাব। আগে আসতো হারিক্কে কোন স্টেটে আছে, পাঞ্জাব, এক্স্যাক্ট অ্যান্সার হতো। কিন্তু কোশ্চেন ঠিক এরম টাইপের তোমরা ফেস করতে চলেছো, সুতরাং কেয়ারফুল থেকো এই জায়গায়। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবে, এই নিয়ে নতুন করে কিছু বলার নেই। আর যেটা বিশেষ করে বলার সেটা হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ রাখো, পড়াশোনাটা ছেড়ে দিও না। পরীক্ষা এই মুহূর্তে নেই বলে নিজেকে হালকাভাবে নিও না, ঠান্ডা করে দিও না নিজেকে, নিজেকে সবসময় গরম রাখো। চলো, thank you.